হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো পিঠে মানে ব্যাক পার্টে পাইপিন বসানো। তো দেখুন, উল্টো পিঠ আমি দাগিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সোজা পিঠ। তো সোজা পিঠে আমি পাইপিনের কাপড়টি বসাবো। তো দেখুন, আমি তো আগের দিন সামনের পাটে একটাতে বসিয়ে দেখিয়েছিলাম। তো আজকে আমি এই দেখুন ব্যাক পার্টে বসাচ্ছি। তো সেম ওরকম এক সাইড পাইপিনের কাপড়টি সেলাই করে নিয়েছিলাম, আর এক সাইড দেখুন এইভাবে আমি সেলাই করে বসিয়ে দিচ্ছি, ঠিক কাঁধের থেকে গোল রাউন্ড করে যেমন পট্টি বসানো হয় সেম তেমন। আর এই ব্লাউজটি সেলাই করার সময় বন্ধুরা আমি দড়ি ছাড়া পাইপিনও দেখাবো এই কাপড়ের, মানে হাতা হবে না, হাতাতে দেখাবো। তো দেখুন এবার দড়িটি কিভাবে রাখছি। এই যে সেলাইটি দিয়েছিলাম দেখেন, ঠিক সেলাইয়ের উপরে রাখলাম, এই দেখেন। আর ওই দিকের জয়েন্টটি আর এই দিকের পট্টিটি এইভাবে নেবেন, নিয়ে এই দেখেন এইভাবে ফোল্ড করে ওদিকে দিয়ে দেবেন। আর এই দেখেন এই যে এইভাবে, আর একদম পাইপিনের 100 দূরে এই সেলাইটি বসাচ্ছি। এটা বেশি দূর দিলে হবে না, 2-3 সুত হিসাবে। দেখুন এইভাবে আস্তে আস্তে দড়িটি রাখতে হবে, আর পট্টির কাপড়টি ঠিক করে নিতে হবে, আর সেলাই বসাতে হবে। আর বন্ধুরা 10-12 দিন আমি হয়তো ভিডিও আর দিতে পারবো না, আমি যাব ঘুরতে। তো ঘুরে এসে আবার ভিডিও দেব, হয়তো ছোটোখাটো কিছু একটু দেব, বা যেখানে ঘুরতে যাচ্ছি যদি ভালো লাগে তো সেই জায়গাগুলোর ছবি আমি দেব। আর দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই বসিয়ে দেবো। এইখানে একটু তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে সেলাই বসাতে হবে। তো আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু তাড়াতাড়ি করছি, কেননা তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও যদি অনেক বড় হয়ে যায় তাহলে আপনারা দেখতে দেখতে মানে ধৈর্য হারিয়ে ফেলবেন, ওর জন্য একটু স্পিড। আর ওইখানটা তো ভালো করে দেখিয়ে দিলাম। আর দেখুন এইখানটাতেও আমি আস্তে করে সেলাই দিয়ে কিভাবে সেলাই দিচ্ছিলাম দেখাচ্ছি। এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে সুন্দরভাবে। আর দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই বসাতে হবে।
এ দেখেন হয়ে গেছে। এবার কেটে নেব দড়িটি। আর বন্ধুরা আমি এখানে ছোট ছোট করে কাট চিহ্ন লাগাবো না। এই দেখেন একদম মুখে মুখে পট্টির কাপড়টির যে পাইপিনের কাপড়টির মুখে মুখে এই যে এইভাবে সেলাই বসিয়ে দেব। আর এই সেলাইটি খুবই আস্তে ধীরে সুস্থে দিতে হবে, লম্বা করে টেনে টেনে সেলাই দিলে হবে না, এরকম রাউন্ডভাবেই সেলাই দিতে হবে। তো দেখুন আমার ব্যাক পার্টে এই যে পাইপিন বসানো হয়ে গেছে। আর এই যে এক্সট্রা কাপড় হয়েছে একটু ছেটে নেব। তারপরে দেখুন এটা সোজা রেখেছি। আর এই যে এই সামনের পার্টটি আগের দিন আমি সেলাই করেছিলাম, একটা পার্টে দেখিয়েছিলাম, একটা পার্টে দেখাইনি, সেম ওরকমভাবেই আর একটাতে বসিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন সোজাই সোজা রেখে আর ঠিক এইভাবে ধরতে হবে, সমান করে ধরে ডাবল সেলাই দিয়ে নেব। এটা হচ্ছে কাঁধ জোড়া। আর ঠিক পাইপিনে পাইপিনে মিলিয়ে সেলাই বসাতে হবে। তো আমি আগে কাঁধ জুড়িনি, এখন পট্টি রেডি করে কাঁধটা জুড়েছি বলে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এই যে মুখগুলো বেরিয়ে আছে এগুলো পরে ছেঁটে নেব। তো দেখুন আমি এই যে হাতা হবে না, হাতার বদলে যে পাইপিংটি হবে বন্ধুরা, এটার মধ্যে আমি দড়ি দেব না, দড়ি ছাড়া পাইপিং। তো একটা ব্লাউজে তাহলে আমি দুরকম আপনাদেরকে পাইপিং দেখালাম। আর ভিডিওটি একটু মন দিয়ে দেখলেই আপনারা বুঝে যাবেন এবং বানাতেও পারবেন, এইভাবে সেলাই করতে পারবেন। সেম একই, শুধু দড়িটা হবে না। এইখানে কাটচিহ্ন দেব। তো দেখুন এখানে যে এক্সট্রা কাপড়টি আছে এইভাবে একটু ছেঁটে দেবেন। এবারে দেখুন সেম দড়িটা শুধু হয়নি, কিন্তু দেখুন ফোল্ড করে এইভাবে আর একটু বার করে রেখে সেলাই বসাবো। এই দেখেন এইভাবে আস্তে আস্তে সেলাই বসাতে হবে, যেভাবে ধরবেন আর ফোল্ড দেবেন। ধরুন আমি আগে বসিয়ে নি, তারপর ভালো করে দেখাচ্ছি। এটাই দড়ি হবে না, মানে দড়ি ছাড়া পাইপিং।
আর এ পাশটা আমি বসিয়ে নেব। আগে দেখুন আবার এর মুখে মুখে উল্টো পিঠে সেলাই দিয়ে, আর পাইপিন বসালেই বন্ধুরা দুটো করে সেলাই হবে। আর আপনারা যদি মনে করেন সেলাই দেবো না হেম দেবো, তো হেমও করতে পারেন, কিন্তু সেলাই দিলেই সুন্দর লাগে পাইপিনে। আর এইগুলো টেনে টেনে সেলাই করলে হবে না, হালকা হাতে করতে হবে, আর নয়তো এরকম লম্বা হয়ে থাকবে, বসবেই না। সেম এরকম আস্তে আস্তে সেলাই করতে হবে। তো দেখুন আমার এই দিকের হাতাটিতে পাইপিন বসে গেছে, আর ওই দিকে আমি বসিয়ে তারপর দেখাবো। আর এই দেখুন কত সুন্দরভাবে পাইপিনটি হয়েছে দড়ি ছাড়াই। আর এদিকটাও করে নেব সেম ওরকমই। তো দেখুন কাঁধে কাঁধ জোড়া হয়ে গেছে। এইবারে দেখুন, আর এই ব্লাউজটা তো হাতা হবে না, আগেই বলেছি। এবার দেখুন সোজাই সোজা রেখে এই যে সোজা পিঠে সেলাই দেবো, তারপরে উল্টিয়ে ফিটিংস দেবো, কোমর পট্টি বসাবো। তো আগে সেলাইটি বসিয়ে দিই, এটা উপর থেকে সুন্দর করে মিলিয়ে সেলাই দিতে হবে। এই যে দেখুন উপর থেকে পাইপিনে পাইপিনে যেন একদম সমান মিল থাকে। আর এটা দুই সুত হিসাবে সেলাই বসিয়ে দেব। এবার দেখুন আমার সামনে একটু এক্সট্রা হয়েছে, তো এইভাবে ছেঁটে নেব। এবার দেখুন ছাঁটা হয়ে গেলে কোমর পট্টি বসাবো। তো কোমর পট্টির কাপড়টি আমি আগেই সেলাই করে রেখেছি, আর এইখানে এইভাবে সমান করে নেবো, তাহলে দুটো পাটি সমান হবে, ছোট বড় হবে না হুক আর হুকের ঘরের পট্টির কাপড়গুলো। আর পট্টির কাপড় আমি আগেই জয়েন্ট দিয়ে এক মুখ যেমন সরু করে সেলাই করে রাখি তেমন সেলাই করে রেখেছি, তাহলে হেম করতে গিয়ে আমার আর ফোল্ড করে করে হেম করতে হবে না, সুবিধা হয়। তো দেখুন সোজা পিঠে আর পট্টির কাপড়টি উল্টো করে রাখলাম, রেখে হাফ ইঞ্চ বেশি নিয়ে ফোল্ড করে উল্টো দিকে দিলাম। আর এই যে উপরের দিকটা সেলাই করে নিয়েছিলাম পট্টির কাপড়। আর এই যে এইখানে একটা কুচি হবে, সামনের পাট আর পেছন পাটের জয়েন্টের মাঝখানটা আমি একটা কুচি দিই, মাঝখানে না মানে একটু সাইডে। আর দেখুন এখানেও যে এক্সট্রা হয়েছে এরকম ফোল্ড করে, আর দাগ তো দেওয়াই আছে, এভাবে সেলাই করে নেব। এবারে দেখুন দেখব হুকের পট্টি আর হুকের ঘরের পট্টির এইভাবে মিলিয়ে দেখতে হবে সমান আছে কিনা। তো দেখুন সমানই হয়েছে, যেহেতু আমি দাগটি দিয়ে নিয়েছিলাম। এবারে দেখুন এইভাবে চাপ সেলাই বসিয়ে দেবো। আর এই চাপ সেলাইটি যাবে ঠিক পট্টির উপরে বন্ধুরা, যেন মেন কাপড়ের উপরে দেবেন না, পট্টিতে।
তো দেখুন চাপ সেলাই বসানো হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কিছুদিন আপনারা ভিডিও পাবেন না, এমনি অন্য অন্য টুকটাক কিছু পেতে পারেন। তো দেখুন হেম হুকটা আমি পরে করে নেবো, আর সেলাইয়ের পর এই লুক এসেছে। আর এই ব্লাউজটি বন্ধুরা আমার জন্যই বানিয়েছি, আমি যোগাতে যাই তো ব্লাউজটি পরে এর উপরে চুড়িদার পরে নেব। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।